সম্পূর্ণ একটা বিষয় দেখাবো অনেকে আমরা জানি না ইজرائیলি পণ্য কোনটি এটা নিয়ে অনেক দিদা দন্দের মধ্যে পড়ে যাই খুব সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে ইজرائیলি পণ্য চিনার সহজ উপায়টা দেখিয়ে দিচ্ছি অবশ্যই অবশ্যই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন এদিকে আসুন যে যেন પ્રતિতাপর্ণ দোকানে দেশে হোক বিদেশে হোক দোকানে হোক বাকালায় হোক যে কোনো দোকানে প্রতিটা পণ্যের গায়ে এরকম একটা বারকোড দেখতে পাবেন এই যে ইসরায়েলি পণ্যের বারকোড হচ্ছে সাতশো উনত্রিশ সেভেন মনে রাখবেন এই যে এই এখানে প্রথমেই লেখা থাকবে সাতশো উনত্রিশ এখানে ছয়শো এই দেখুন সৌদি আরবের কোড হচ্ছে ছয়শো আপনারা অনলাইনে সার্চ দিয়ে দেখতে পাবেন যেমন ওই দেখুন যে কোনো পণ্য

এখানে ইসরায়েলি পণ্য হলে প্রথমে লেখা থাকবে সাতশো উনত্রিশ পণ্য হলে সাতশো উনত্রিশ এই দেখুন এটা আমাদের বাংলাদেশের কোনো পণ্য কেনার আগে বারকোডের প্রথমেই প্রথমেই যদি সাতশো উনত্রিশ দেখতে পান তাহলে মনে করবেন এটা ইসরায়েলি পণ্য এটা কিনবেন না আমরা কিছুই করতে পারবো না শুধু তাদের পণ্য বয়কট করতে পারবো এই জন্য ভিডিওটি সবার সাথে বেশি বেশি শেয়ার করবেন এই দেখুন এটা কোন দেশি পণ্য সম্ভবত পাকিস্তানের পাকিস্তানের বারকোড এই যে আমি কিছু পণ্য আপনাদেরকে দেখাই এটা কোন দেশের বারকোড বলতে পারতেছি প্রথম তিন সংখ্যা ইসরায়েলি পণ্য হলে প্রথম তিন সংখ্যা উনত্রিশ থাকবে আমি এখনো এখানে ইসরায়েলি পণ্য খুঁজে পাই নাই ভাই কেমন আছেন আমাদের বাংলাদেশি ভাই উমর ভাইয়ের দোকান তো এখানে অনেক চেক করলাম কিন্তু ইসরায়েলি পণ্য পাই নাই এই যে বারকোড যেকোনো পণ্য কেনার আগে বারকোড চেক করার বিকল্প কিছু নেই

এই যে বড় একটা দুধের প্যাকেট নিলাম বারকোড হচ্ছে 628 এটা সৌদি আরবি পণ্য কি শ্যাম্পু এবং সাবানের মধ্যে ভাই একটা শ্যাম্পু দি انت সান সিল্ক এটার বারকোড এই যে বারকোড 628 না এটা ইসরায়েলি পণ্য নয় এটা তো কোন দেশি বলতে পারি না 622 এভাবে সাতশো উনত্রিশ বারকোড দেখে কিনবেন যদি সাতশো উনত্রিশ বারকোডের প্রথমে প্রথমের তিন সংখ্যা দেখতে পান তাহলে বুঝবেন এটা ইসরায়েলি পণ্য আপনাকে কষ্ট দিলাম